আসুন আসুন, পরোটা খাবেন আসুন। এক প্লেটে চারটে পরোটা, সঙ্গে যত ইচ্ছে তত তরকারি, একটা লঙ্কা, একটা পেঁয়াজ, মাত্র কুড়ি টাকা।
হ্যাঁ দেন।
হ্যাঁ, অবশ্যই দেব।
আমি খেয়াল করিনি লোকটার মুখটা। চাদরটা একটু সরে যাওয়ায় দেখি এ তো সেই লোকটা যার সাথে আমি কথা বলছিলাম।
কি চিনতে পেরেছ? আমাকে নিয়ে ভিডিও বানাবে না? আমার পরোটা অনেক বেশি সুস্বাদু রাজুর পরোটা থেকেও। ভিডিও বানাও, ভিডিও।
আমি দৌড়াতে শুরু করলাম সেখান থেকে। কিছু দূর দৌড়ে আমি একটা গ্রামের মধ্যে এসে পৌঁছালাম। সেখানে দেখি একটা বাড়ির সামনে কিছু লোকজন দাঁড়িয়ে আছে। আমি সেখানে গিয়ে দাঁড়ালাম। দেখলাম একজন মারা গেছে এবং তার বাড়ির লোক কান্নাকাটি করছে। ভালো করে নজর দিয়ে দেখলাম এটা আর কেউ নয়, এটাই সেই লোক যার সাথে আমি এতক্ষণ কথা বলছিলাম, যাকে আমি পরোটার দোকানে দেখলাম। উনি নিজের দুঃখের কথাই আমাকে বলল। আমি আরও ভয় পেয়ে গেলাম। আমি সেখান থেকে পালিয়ে যাই। একটু দূর গিয়ে আবার আমি দেখতে পাই সেই লোকটার আত্মা আমার সামনে দাঁড়িয়ে আছে আর বলছে,
নাও নাও, ভিডিও বানাও। এক প্লেটে চারটে পরোটা, সঙ্গে যত ইচ্ছে তত তরকারি, একটা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, মাত্র কুড়ি টাকা। বানাও বানাও।